Red Green Online present.
আগামী চব্বিশ ঘন্টার মধ্যে জনতার বিচার বিভাগ পুনর্গঠন করতে হবে। আমাদের যে দ্বিতীয় দফা, সেখানে আমরা বলতে চাই, আপনারা জানেন ফ্যাসিস্ট হাসিনা আমাদের পুলিশ প্রশাসনকে একেবারে দূষিত করে দিয়ে গেছে। হাসিনার পুলিশ প্রশাসন আমরা চাই না, আমরা পুলিশকে পুনর্গঠন করতে চাই। আমাদের বিরুদ্ধে পুলিশের হাসিনার দোসরদের কোনো ষড়যন্ত্র চাই না। তারই প্রেক্ষিতে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে পুলিশকে নিরস্ত্র করে পুনর্গঠন করতে হবে, যে পুলিশ জনতার পুলিশ হবে। আমাদের তৃতীয় যে কথা, আপনারা দেখেছেন সারা দেশে বিভিন্ন নাশকতাকারী, বিভিন্ন পরিকল্পনাকারী যারা আমাদের শান্তিপূর্ণ আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করতে চায়, তারা সংখ্যালঘু ভাইদের সংখ্যালঘুদের উপর আক্রমণ করছে, আমাদেরকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে। কিন্তু যারা আন্দোলন করেছে সাধারণ ছাত্র নাগরিক, তারা কখনোই নাশকতার পক্ষে না। আমরা দেখেছি আমাদের সংখ্যালঘু ভাইরা তারা আমাদের কাছে নিরাপত্তা চেয়েছে, তারা বিভিন্ন দাবি দাওয়া দিচ্ছে। আমরা এই নতুন সরকারকে আহ্বান করছি, ছাত্র নাগরিকের পক্ষ থেকে আহ্বান করছি, আপনারা তাদের ন্যায্য দাবিগুলো অনতিবিলম্বে মেনে নিন। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সংখ্যালঘু ভাইদের নেতৃবৃন্দের সাথে বসে তাদেরকে তাদের দাবি মেনে নিন, তাদের সকল ন্যায্য দাবি মেনে নিন, তাদের নিরাপত্তা নিশ্চিত করুন। একই সাথে আমি দেশবাসীকে আহ্বান করছি, আপনার পাশের যে সংখ্যালঘু ভাইটি আছে তার নিরাপত্তার দায়িত্ব আপনার। আপনারা প্রশাসনকে সহযোগিতা করুন, নিজে স্বতঃস্ফূর্তভাবে তাদের নিরাপত্তা নিশ্চিত করুন। আজকের এই মঞ্চ থেকে ঘোষণা করছি, সারা দেশের যে যেখানে শুনছেন আপনারা আমাদের সংখ্যালঘু ভাইদের সহযোগিতা করুন। আপনারা জানেন সারা দেশে আমাদের ভলেন্টিয়ার টিম রাস্তায় রাস্তায় ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছে। আপনারা জানেন আমাদের ভলেন্টিয়ার টিম সারা দেশে সংখ্যালঘু ভাইদের নিরাপত্তা নিশ্চিতে কাজ করছে। আপনারা সবসময় সর্বদা সজাগ থাকবেন, কোন ষড়যন্ত্রকারী যাতে আমাদেরকে প্রশ্নবিদ্ধ না করতে পারে। চাই না। আমরা সৈয়দ রিফাত হোসেনকে প্রধান বিচারপতি হিসেবে চাই। আজকে সন্ধ্যা ছয়টার মধ্যে আশফাকুল ইসলামকে সরিয়ে সৈয়দ রিফাত ইসলামকে প্রধান বিচারপতি করতে হবে। আমরা সরকারের কাছে অনতিবিলম্বে আহ্বান জানাই, আপনারা আমাদের দাবি বাস্তবায়ন করুন, না হয় জনতারা তাহলে ছাত্র জনতা মাঠে আরো আরো কঠোর কর্মসূচি নিয়ে হাজির হবে।
সুতরাং আজকে আমাদের তিনটি যে দফা এই মঞ্চ থেকে ঘোষিত হয়েছে, প্রথমত যে ঘোষিত যে বিচারপতি তাকে অপসারণ করতে হবে এই সন্ধ্যা ছয়টার মধ্যে, পুলিশকে নিরস্ত্র করে তাকে পুনর্গঠন করতে হবে। তৃতীয়ত, যে সাম্প্রদায়িক সম্প্রীতি নিশ্চিত করার জন্য তাদের কাছে আমরা সাম্প্রদায়িক যে সহিংসতাগুলো হয়েছে, যেই কুচক্রী মহল আমাদের সম্প্রীতিকে প্রশ্নবিদ্ধ করে দেশে বিদেশে চক্রান্ত করার মধ্য দিয়ে আমাদের যে সাম্প্রদায়িক সম্প্রীতিটি আমাদের মধ্যে রয়েছে সেটিকে প্রশ্নবিদ্ধ করতে চায়, তাদেরকে হটিয়ে দিয়ে তাদের তারা যেই দাবিগুলো দিয়েছে সরকারের কাছে সেই ন্যায্য দাবিগুলোকে মেনে নিতে হবে। ওই জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে।
আচ্ছা, কেউ করবেন না, কেউ উঠবেন না, আমাদের প্রোগ্রাম চলবে ছয়টা পর্যন্ত, মাঠ ছাড়া যাবে না। সৈয়দ রিফাত হোসেন যতক্ষণ না পর্যন্ত প্রধান বিচারপতি ঘোষণা না করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের বিজয় আসেনি।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.